গাঁজা উদ্ধার হয়েছে এই সময় একটা ব্লাড টেস্ট করা দরকার রক্ত পরীক্ষা করা দরকার শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার স্বপন দাসগুপ্ত দিলীপ ঘোষ পরপর বিজেপি নেতৃত্বের আমি একটা কথা বলি এই গাঁজার ব্যবসায়ীর সঙ্গে শুভেন্দুর কতটা ভাব বিজেপির আগে বলতে হবে গাঁজা খোর নর্মালি আর বিজেপি বলা যাবে আগে থেকেই মাদক কারবারিদের সঙ্গে বিজেপির লেনদেন ছিল এর আগেও এক মক্ষী রানী ধরা পড়েছিলেন পরবর্তীকালে বিজেপির পদে ঢুকে গেছেন আমি বা দেবাংশ আমরা বলবো বিজেপির সঙ্গে মাদক ব্যবসায়ীদের ঠিক সম্পর্ক কিন্তু এবার এই যে হাওড়ায় হাওড়ার সাঁকরাইলে কান্দুয়া গ্রাম পঞ্চায়েত তো সেখানে বিজেপির পঞ্চায়েত সদস্য রূপা রায় তার বাড়ি থেকে 41 কেজি তার কিছু বেশি গাঁজা উদ্ধার হয়েছে মাদক মাদক গাঁজা উদ্ধার রূপারায়কে রূপারায় বিজেপির পঞ্চায়েত সদস্য তার স্বামী তিনিও বিজেপির নেতা তাদের किसान मोर्चा নেতা তিনি গ্রেফতার হয়েছেন। এবং সেই রূপারায়ের স্বামী নিমাই রায় গ্রেফতার হওয়ার পর দেখা যাচ্ছে একের পর এক প্রভাবশালী নেতার সঙ্গে তাদের মাখো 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 ছবি পুলিশ লঞ্চ করেছে এবং আজ আমি ব্যবসা করি করি ধরে এখানে তৃণমূল বা অন্য কেউ আমায় ফাঁসায়নি বিজেপির লোকেরাই আমাকে ফাঁসিয়েছে তাহলে যে লোক গাঁজার ব্যবসা করে সেই লোককে বিজেপি পদ দেয় কি করে বিজেপির পঞ্চায়েত সদস্য স্বামীর পারিবারিক ব্যবসা হচ্ছে গাঁজা ব্যবসা তো এর এরপরেও কি বিজেপিকে কে খোর বিজেপি বলা যাবে না আমরা কয়েকটি ছবি আপনাদের দেখাবো তার আগে বলি ধরুন এই শুভেন্দু অধিকারীর সঙ্গে শুভেন্দু অধিকারীর সঙ্গে গাঁজা খোর গাঁজার ব্যবসায়ীর ছবি নিমাই রায় বিজেপির পঞ্চায়েত সদস্যের স্বামী তাদের বাড়ি থেকে একচল্লিশ কেজি গাঁজা আর বলছেন যে গাঁজা আমার ব্যবসা গর্বের সঙ্গে বলছেন আমি তো গাঁজার ব্যবসা পারিবারিক প্রশ্ন হচ্ছে প্রার্থী করছে আর এইখানেই আমি একটা কথা বলে দেবাংশুকে বলবো আর আমি একটু আমাদের তথ্য প্রযুক্তি যারা দেখছেন তাদের রিকোয়েস্ট করবো একটু এফআইআর বা অন্য ছবিগুলো দেখাতে আমি একটা কথা বলি এই গাঁজার ব্যবসায়ীর সঙ্গে শুভেন্দুর কতটা ভাব এই যে শুভেন্দু ইন্দো অধিকারী দিলীপ ঘোষ রাহুল সিনা সুকান্ত মজুমদার এদের সকলের সঙ্গে দেখা যাচ্ছে অত্যন্ত ঘনিষ্ঠভাবে ছবি নিয়ে নানা রকম কথা বলে বিজেপি তা এই ছবিগুলোর নিগত কথা বলতে হবে তাহলে গাঁজার প্রভাব কতটা সুবেনদুর উপর সুবেনদু যখন চোখ গোল্লা করে লাফায় নাচে এই সময় একবার ব্লাড টেস্ট করা যায় না এই যে গাঁজার কারবারিদের সঙ্গে নিশ্চয়ই এই যে গাঁজার কারবারির সঙ্গে ছবি শুভেন্দু অধিকারী শুভেন্দু যখন দেখবেন অস্বাভাবিক আচরণ করে চোখগুলো বড় বড় হয়ে গেছে সোজা লাপাচ্ছে মুখ ব্যাকাচ্ছে এই সময় একটা ব্লাড টেস্ট করা দরকার রক্ত পরীক্ষা করা দরকার যে তাতে অন্য কোন প্রভাব কিছু আছে কি এই গোটা তদন্তে গাঁজার ব্যবসায়ীদের কি করে বিজেপিতে আনা হলো গাঁজার ব্যবসায়ীদের কিভাবে বিজেপির সদস্য পদ দেওয়া হচ্ছে পঞ্চায়েত সদস্য করা হচ্ছে দলের কিষাণ মোর্চার পদ দেওয়া হচ্ছে এ তো পুলিশকে সমস্তটা তদন্ত করে দেখতে হবে আর শুভেন্দুর ব্লাড রিপোর্ট সহ আমি একটু অনুরোধ করব যে একটু আপনারা দেখুন এই ছবিগুলি শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদার স্বপন দাসগুপ্ত দিলীপ ঘোষ পরপর বিজেপি নেতৃত্বের এইসব গাঁজার পাতা উদ্ধার হয়েছে এইসব গাঁজার পাতা নিয়ে এদের ব্যবসা বিজেপির এই ধরুন পুলিশ এফআইআর লজ করেছে পুলিশ এফআইআর এ দিয়েছে তারপরেও তদন্ত চলছে আস্তে আস্তে সব বেরোবে তো সেই জায়গাতে আমাদের পরিষ্কার বক্তব্য বিজেপি আনুষ্ঠানিক ভাবে খোর দলে পরিণত হয়েছে বিজেপির অতীতেও কানেকশন ছিল দেবাংশ বিস্তারিত বলবে এবং এখন এই যে পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে তার স্বামী অ্যারেস্ট হচ্ছে তার বাড়ি থেকে যে এই যে গাঁজার পাহাড় উদ্ধার হচ্ছে এবং সগর্বে ঘোষণা করছে বিজেপির নেতা যে হ্যাঁ আমি গাঁজার ব্যবসা করি আমার বাবাও গাঁজার ব্যবসা করতেন আমার পারিবারিক গাঁজার ব্যবসা এবং আমাকে তৃণমূল ভাষায় নিয়ে আমাকে বিজেপির লোকেরা ফাঁসিয়েছে তদন্ত হোক গাঁজা কোথায় কোথায় যায় কারা জড়িত এর আগে তো আমরা দেখেছি এখানে বিজেপির এই নেতাদের ছবি প্রভাব খাটিয়ে এই গাঁজার ব্যবসা রমরমা হয়েছে কিনা এই বিজেপি নেতাদের সঙ্গে গাঁজা চক্রের কি সম্পর্ক এর সমস্ত পূর্ণাঙ্গ তদন্ত আমরা দাবি করছি আর বিজেপির সঙ্গে কতটা মাদক চক্রের বারবার যুগে যুগে বিভিন্ন জায়গায় কানেকশন দেবাংশু আপনাদের সবিস্তারে জানাচ্ছে এই নমস্কার বিজেপি নেত্রী রূপা রায় এবং তার স্বামী তাদের কাছ থেকে যে মাদক উদ্ধার হয়েছে এটার দ্বারা একটা জিনিস কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে বিজেপি মানেই গাঁজা গাঁজা মানেই বিজেপি এটা একদম স্পষ্ট হয়ে যাচ্ছে বাংলার মাটিতে ভারতবর্ষের মাটিতে যখনই হেরোইন থেকে শুরু করে গাঁজা যে কোনো কাণ্ডে আপনি যদি রাজনৈতিক যোগ খোঁজেন এর আগে বহুবার দেখা গিয়েছে বিজেপির সঙ্গে সরাসরি সম্পৃক্ত এরম ঘটনার যোগ পাওয়া গিয়েছে কুনালদা যে কথা বললেন যে সত্যি সত্যি শুভেন্দু অধিকারী মাঝে মধ্যে যেভাবে কথাবার্তা বলেন যেভাবে রিয়্যাক্ট করেন সেগুলো দেখে স্পষ্টভাবে মনে হয় তিনি গাঁজা সেবন করি এই সমস্ত কথাবার্তাগুলো বলছেন কারণ শুভেন্দু অধিকারীর হাবভাব বিজেপিতে যাওয়ার পরই বদলে গিয়েছে এবং আমাদের ধারণা উনি দু হাজার কুড়ির শেষের দিক থেকেই ভীষণ মাত্রায় গাঁজা সেবন শুরু করেছিলেন যেই কারণে অমিত শাহের হাঁটু ধরে জড়াজড়ি করে বিজেপিতে যোগ দিয়েছিলেন এবং পরবর্তীকালে তার গাঁজার মাত্রা অত্যন্ত পরিমাণ বাড়তে থাকায় তিনি এখন এরকম প্রায় আধা পাগল আধা পাগল ধরনের হয়ে গিয়েছেন